ভিভোর গেমিং ফোন আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি ৬৫০০ টাকায়। Oppo A3s 6/128 device আজকে অফার প্রাইস থাকবে অনলি ৪৮০০ টাকা। Infinix Hot 50i আজকে অফার প্রাইস থাকবে অনলি ৮৫০০ টাকা। Samsung S25 Ultra আজকে অফার প্রাইস থাকবে অনলি ১৭,০০০ টাকা। Samsung A71 5G 8 GB 128 GB আজকে অফার প্রাইস থাকবে অনলি ৯০০০ টাকা। আমপাতা জোড়া জোড়া অফার হবে উড়াদুরা। Redmi Note 13 8/256 GB ভেরিয়েন্টের ফোন আজকে অফার প্রাইস থাকবে অনলি ১৬,০০০ টাকা। OnePlus CE 4 Lite 5G ১১ মাস অফিসিয়াল ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন অফার প্রাইসে। গরিবের আইফোন Realme C53 আজকে অফার প্রাইস থাকবে অনলি ১০,০০০ টাকা। Realme 8 Pro 6/128 full box charger সহ আজকে অফার প্রাইস থাকবে অনলি ১৫,৫০০ টাকা। iPhone 11 128 GB ভেরিয়েন্টের ফোন আজকে অফার প্রাইস থাকবে অনলি ২৩,৫০০ টাকা। Honor X7a 6/128 device আজকে অফার প্রাইস থাকবে অনলি ১০,৫০০ টাকা। Tecno 8 GB 128 GB big ব্যাটারির ফোন, গেমিং প্রসেসরের ফোন আজকে অফার প্রাইস থাকবে অনলি ৯,০০০ টাকা। Vivo S1 এবং S1 Pro দুইটাই অফার প্রাইস থাকবে আজকে অনলি ৮,০০০ টাকা। Realme 11pro 5G 8 GB 256 GB আজকে অফার প্রাইস থাকবে অনলি ২৩,০০০ টাকা। iPhone 11pro 256 GB ভেরিয়েন্টের ফোন আজকে অফার প্রাইস থাকবে অনলি ৩২,০০০। Samsung F54 5G 8/256 GB ৬০,০০০ টাকার ফোন আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি ১৮,০০০ টাকা। Redmi 13C 8/256 GB ভেরিয়েন্টের ফোন ফুল বক্স চার্জার সহ আজকে অফার প্রাইস থাকবে অনলি ৯,৩০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 2 শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা সব Phone World। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো এই শপে পেয়ে যাবেন। Low budget, mid budget, high budget সব ধরনের ফোনই পেয়ে যাবেন। যাদের বাজেটের কারণে ফোন কেনা হচ্ছিল না, আজকের এই ভিডিওটি দেখলে অবশ্যই ফোন কিনতে পারবেন, কারণ একদম চিপ রেটে ফোনগুলো কিনতে পারবেন, সেরা ডিসকাউন্ট সেরা অফারে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন নীরব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি।
ভাই আজকে অফারটা কেমন হবে?
সেরা ডিসকাউন্ট এবং সেরা অফার প্রাইস নিয়ে চলে আসছি।
ওকে ওকে ভাই, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় তারা কিভাবে নিতে পারবে?
তো কথা না বাড়িয়ে কি আমরা শুরু করব? জি, কুরিয়ারের মাধ্যমে আপনি যত দামি ফোনই নেন ১০২০ টাকা অ্যাডভান্সের মাধ্যমেই আপনি ফোন ২৪ ঘন্টার মধ্যে আপনার জেলা পর্যায়ে পেয়ে যাবেন।
ওকে, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে ভাই?
জি, এটা যে কোনো ফোন হোক, এটা ২,০০০ টাকা, ৫,০০০ টাকা, ৫০,০০০ টাকা, এটা হচ্ছে ১০ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর ২ নাম্বার, মিরপুর শপিং সেন্টার, লিফটের ৫, ৬৬২ নাম্বার শপ।
Phone World, এখানে আসলে নীরব ভাইকে পেয়ে যাবেন। শুরুটা করবো কি দিয়ে?
জি ভাই, আজকে হচ্ছে আমরা স্যামসাং দিয়ে শুরু করি।
ওকে,
শুরুতেই হচ্ছে একটা অফার প্রাইস দিয়ে শুরু করি ভাই, ৪০,০০০ টাকার phone Samsung A71 5G 8 GB 128 GB, আজকে অফার প্রাইস থাকবে অনলি ৯,০০০ টাকা।
A71 5G। কত পাচ্ছে আজকে এটা? আসলেই ৪০,০০০ টাকার পর ৯,০০০ টাকা।
অনলি ৯,০০০ টাকা ভাই, ৯,০০০ টাকা অনলি।
ভাই কোনো সমস্যা আছে?
ভাই একটু ডিসপ্লেটা অন করে কাস্টমারকে দেখায় দেন জাস্ট হচ্ছে।
এই যে তিনটা গ্রিন লাইন পড়ছে জাস্ট।
জি, তিনটা লাইন আছে, এটার জন্য কোনো ইফেক্ট পড়ে না চালানোর জন্য। যারা কম দামের মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে, ভালো কনফিগারেশনের ফোন চাচ্ছেন, জি
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চান এবং ভালো একটা ডিভাইস চান, ক্যামেরা বেস্ট চান, এই যে ক্যামেরা আমরা দেখাই দেবো।
ক্যামেরাটা দেখায় দেন ভাই, জাস্ট ওয়াও।
ওয়াও, অসাধারণ ক্যামেরা ভিউয়ার্স। কতই পাচ্ছে আজকে?
অনলি 9000 টাকা অফার প্রাইস ভাই, অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা কিন্তু আজকে অফার প্রাইস, এটা অনলি 9000 টাকা পেয়ে যাবেন।
Samsung A05, জি, এটা অল্প কিছুদিন ইউজ করা হয়েছে, অরিজিনাল বক্স চার্জার সবকিছু সহ থাকবে।
A05।
আজকে অফার প্রাইস থাকবে অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা স্যামসাং A05, 6 GB 128 GB,
অনলি 11,000 টাকা। A05 কিন্তু একদম ফুল fresh, একদম শোরুম কন্ডিশন ভিউয়ার্স দেখতেই পারছেন। আজকের অফার প্রাইস অনলি 11,500 টাকা। ওকে, তারপর অনলি 11,000 টাকা।
11,000 টাকা, অনলি 11,000 টাকা। জি, তারপরে থাকবে হচ্ছে স্যামসাং S21, জি, S21 8/128, এটার অফার প্রাইস থাকবে অনলি 26,500 টাকা, অনলি 26,500 টাকা।
ওকে, তারপর S21। অনলি 26,500। ফ্ল্যাট 26 করা যায় না আজকের জন্য?
যান, আপনার ভিডিও দেখে আসলে যদি আপনার কথা বলে একটা লাইক একটা কমেন্ট আইসা যদি দেখাইতে পারে যে সে করছে বা একটা শেয়ার করছে, তাহলে তার জন্য 500 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি 26,000 টাকা।
তাহলে ফ্ল্যাট 26,000, অনলি 26,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি,
তারপর
তারপর থাকবে হচ্ছে স্যামসাং নোট 10 লাইট অফিসিয়ালটা, জি, বক্স সহ থাকবে।
নোট 10 লাইট, বক্স, এটা কিন্তু এস পেন আছে ভিউয়ার্স, এই যে পেন আছে কিন্তু, পেন দিয়ে কাজ করতে পারবেন।
জি জি, 8 জিবি 8 জিবি 128 জিবি, এটা অফার প্রাইস থাকবে আজকে অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা। শপে আসলে এটার উপর কিছু সম্মানই করা হবে, ডিসকাউন্ট থাকবে,
জি, অবশ্যই অবশ্যই শপে আসলে ভাই যে কোনো ফোন দেখিয়ে আসবেন, অবশ্যই শপে আসলে কিছু সম্মানই পাবেন।
কিছুটা সম্মানই করে দেওয়া হবে। ওকে, হ্যাঁ, তারপর
তারপর থাকবে হচ্ছে স্যামসাং এর ভাই একটা viral product, Samsung A52 5G, A52 5G 6 GB 128 GB, এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি 16,500 টাকা, অনলি 16,500 টাকা।
viral phone A52 5G, only 16,500। স্যামসাং A52 only 16,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এবং যারা নিতেছেন খুব দ্রুত যোগাযোগ করবেন।
জি, তারপরে ভাই এই যে স্যামসাং এর সর্বসেরা অফার ভাই, 60,000 টাকার ফোন, 60,000 টাকার ফোন, এটা হচ্ছে স্যামসাং F54 5G, 6000 mAh এর battery, super AMOLED display, 8 GB RAM, 256 GB ROM.
ওকে, তারপর 60,000 টাকার ফোন, F42 5G।
এটার অফিসিয়াল মার্কেট প্রাইস আছে 60,000 টাকা বাংলাদেশে। এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 18,500 টাকা।
তাহলে আজকে কতই পাবো? ওয়াও, ক্যামেরা না কি ভাই, আগুন আগুন।
আগুন ভাই, এই জন্যই তো বললাম সেরা অফার। 60,000 টাকার ফোন আজকে অনলি 18,000 টাকায়
অনলি 18,000 টাকায় তিন ভাগের এক ভাগে পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
এক ভাগে পেয়ে যাচ্ছেন। জি, তারপরে হচ্ছে আমরা একটু টেকনোতে যাই।
ওকে, তারপর
টেকনোর ক্যামন 20, 8 জিবি 256 জিবি, এটা হচ্ছে super AMOLED display, in display fingerprint, 5000 mAh এর ব্যাটারি।
কেমন 20 in display fingerprint, কত পাবো আজকে?
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 13,500 টাকা, 13,500 টাকা।
অনলি 13,500 টাকায় কিন্তু ভিউয়ার যারা অবশ্যই টেকনো, ভিভো, অপোর আপডেট ফোনগুলো নিতে চান অবশ্যই ফোন ওয়ার্ল্ডে চলে আসতে পারেন।
জি
এটা কিন্তু অল্প কিছুদিন ইউজ হয়েছে, একদম আপডেট একটা ফোন।
জি,
কত পেয়ে যাচ্ছে?
এটা থাকবে আজকে অনলি 13,500 টাকা।
অনলি 13,500 টাকা। ক্যামেরাও কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন।
জি, তারপরে থাকবে হচ্ছে টেকনো স্পার্ক 30C, 8 GB 256 GB, এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি 12,000 টাকা।
ওকে, তারপর 30C, অনলি 12,000 টাকা। অনলি 12,000 টাকা কিন্তু এই ফোনটা পেয়ে যাচ্ছেন। অবশ্য হাতে রাখলে ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো দেখতে কিন্তু।
ভাই, এটা ইউজ করা হয়েছে সর্বোচ্চ 2 মাস, সর্বোচ্চ 2 মাস ইউজ করা হয়েছে স্পার্ক 30C,
2 মাস ইউজ হয়েছে, সর্বোচ্চ 2 মাস ইউজ হয়েছে। আজকে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 12,000 টাকায় কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
12,000 টাকা।
তারপর
তারপরে থাকবে হচ্ছে টেকনো ক্যামন 30 প্রিমিয়াম।
হ্যাঁ,
ক্যামন 30 প্রিমিয়াম 8 জিবি 128 জিবি, এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 9000 টাকা। ভাই জাস্ট ক্যামেরাটা আপনি দেখায় দেন, তাহলেই বোঝা যাবে কাস্টমার।
অনলি 9000 টাকা। ওয়াও, এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু অনেক সুন্দর একটা ক্যামেরা।
ভাই এটার হচ্ছে আপনার অফিসিয়াল প্রাইস আছে 25,000 টাকা, ভাই অফার পেয়ে যাবে অনলি 9000 টাকায়, অনলি 9000 টাকায় 8 128।
25,000 টাকা আজকে অফার পেয়ে যাচ্ছে অনলি অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা। 8/128 ডিভাইস ভিউয়ার্স নিতে পারেন। ওকে, তারপর
তারপর থাকবে হচ্ছে ভাই টেকনোর সেরা কনফিগারেশনের একটা ফোন,
সেরা কনফিগারেশনের একটা ডিভাইস,
টেকনো ক্যামন 30। এটা হচ্ছে আপনি জি আপডেট একটা ফোন, এটা আরো 8 মাস অফিসিয়াল ওয়ারেন্টি সহ থাকবে, অরিজিনাল বক্স চার্জার এভরিথিং থাকবে সাথে।
একদম আপডেট একটা ফোন কিন্তু।
ভাই কন্ডিশনটা একটু দেখায় দেন, বডি কন্ডিশনটা মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, 8 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আজকে অফার প্রাইস থাকবে অনলি 18,500 টাকা।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ক্যামেরা ক্লিয়ার পেয়ে যাবেন। কত পাবো আজকে? অনলি 18,500 টাকা। এটা মার্কেট প্রাইস কত ভাই জানেন?
18,500 টাকা। কেমন ভাই এটা মার্কেট প্রাইস আছে 25,000 টাকা, 25,000 টাকা
25,000 টাকার ফোন কিন্তু এখনো 8 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওয়ারেন্টি থাকবে অনলি 18,500।
আজকের অফার প্রাইস অনলি 18,500, শপে আসলে 18,000 টাকা ফ্ল্যাট।
জি।
ওকে, তারপর
তারপর হচ্ছে টেকনো ক্যামন 30S।
Camon 30s
জি, এইটারও আরো অফিসিয়াল ওয়ারেন্টি আছে 9 মাস, কার্ভ ডিসপ্লে, এটারও অফিসিয়াল ওয়ারেন্টি আছে 9 মাস, অরিজিনাল বক্স চার্জার সবকিছু থাকবে সাথে।
কার্ভ ডিসপ্লের মধ্যে,
প্রাইস থাকবে আজকে অনলি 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 21,000 টাকা, অনলি 21,000 টাকা।
অনলি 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 21,000 টাকা। অনলি 21,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন কার্ভ ডিসপ্লের একটা ফোন। এটা কিন্তু Tecno device viewers, Tecno Camon 30s কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
Camon 30S
মাত্র 3 মাস ইউজ হয়েছে, 9 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আজকের সেরা offer S25 ultra, S25 ultra আজকের অফার প্রাইস থাকবে only 17,000 টাকা, অনলি 17,000 টাকা ভাই, অনলি 17, অনলি 17 ভাই।
S25 ultra, এই যে S25 ultra অনলি 17,000 টাকা। 1,17,000 নাকি ভাই? অনলি 17, শুধু 17,000 টাকা হলে কিন্তু S25 ultra viewers. এটা কি স্যামসাং S25 ultra?
ভাই এটা হচ্ছে গরিবের S25 ultra.
গরিবের itel S25 ultra কিন্তু ভিউয়ার্স, আজকে কিন্তু মাত্র 20 দিন ইউজ করা।
জি, এটা হচ্ছে 20 দিন, মাত্র 20 দিন ইউজ করা, মাত্র 20 দিন ইউজ করা, আরো অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আপনি আরো 11 মাস, অরিজিনাল বক্স চার্জার সবকিছু থাকবে সাথে, অনলি 17,000 টাকা, অনলি 17,000 টাকা S25 ultra ভাই।
কতই পাচ্ছি তাহলে? অনলি 17,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ভিউয়ার্স নিতে পারেন কিন্তু সেরা ডিসকাউন্ট, সেরা অফার।
রিয়েলমি, শুরুতেই হচ্ছে রিয়েলমির জাতীয় প্রোডাক্ট ভাই, Realme 8 pro, Realme 8 pro original box charger সবকিছু সহ আজকে অফার প্রাইস থাকবে অনলি 15,500 টাকা, অনলি 15,500,
8 Pro কত পাচ্ছে? অনলি 15,500। অনলি 15,500 টাকায় Realme 8 Pro, box charger সবকিছু থাকবে, বক্স চার্জার সবকিছু।
8 Pro, জি সব কিছু থাকবে সাথে।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাই এইটা নিলে, বিশেষ করে এইটা নিলে আমি 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব।
15 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস। 15 দিন পর্যন্ত নিজের কাছে চালাবেন অবশ্যই, চালানোর পর যদি কোনো প্রবলেম পান চেঞ্জ করে নিতে পারবেন।
জি।
ওকে, তারপর
তারপরে ভাই গরিবের আইফোন, গরিবের আইফোন ভাই, Realme C53, C53, জি ভাই দুইটা কালার পেয়ে যাবেন।
গরিবের আইফোন, হ্যাঁ Realme C53, iPhone 16 Pro Max, দুইটা কালারে পেয়ে যাবেন,
এটা র্যাম হচ্ছে 6 জিবি, স্টোরেজ 128 জিবি, 5000 এমএইচ এর ব্যাটারি আছে।
128 জিবি। কতই পাচ্ছে আজকে?
এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা ভাই করে দিলাম।
অনলি 10,000 টাকা। কিছু করে দেন না ভাই একটু।
আপনি কাস্টমারদের বিশেষ করে আমার গত ভিডিওটাতেও 10,500 টাকা দেওয়া ছিল, আজকে আমি আরো 500 ডিসকাউন্ট করে দিলাম, 10,000 টাকা।
তাহলে ফ্ল্যাট 10, অনলি 10।
জি ভাই, এটা একদম কোনো রকম কোনো খোলা সার্ভিসিং করা না, 100% অথেন্টিক ফোন।
মেন কথা অথেন্টিক ডিসপ্লে, অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন অনলি 10,000 টাকায় রিয়েলমি C53, গরিবের আইফোন 16 প্রো ম্যাক্স।
জি জি, গরিবের আইফোন।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
তারপরে হচ্ছে রিয়েলমি C55, 8 GB 256 GB, এইটারও আজকে ধামাকা অফার থাকবে অনলি 13,500 টাকা।
তারপরে C55, অনলি 13,500।
13,500 টাকা রিয়েলমি C55, 8 256 GB,
C55 কিন্তু এটা কিন্তু আপডেট ফোন রিয়েলমির মধ্যে একটা ভিউয়ার্স। অবশ্যই এটা ক্যামেরা পেয়ে যাবেন হচ্ছে 64 মেগাপিক্সেলের ক্যামেরা, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন অনলি 13,500 টাকা।
13,500 টাকা।
ওকে, তারপর
তারপরে হচ্ছে থাকবে Realme 11pro 5G, 11pro 5G।
11 Pro,
ভাই, এইটাও হচ্ছে আমি গত ভিডিওতে দিছিলাম যেই রেট, তার থেকে আরো 500 টাকা এই ভিডিওতে কমাই দিব।
আরো 500 কমাই দিবেন।
জি, আজকে এটার অফার প্রাইস থাকবে অনলি 23,000 টাকা, অনলি 23,000 টাকা Realme 11 Pro 5G,
ওকে, দিয়ে দেন না ভাই, অনলি 23,000 টাকা। Realme 11 Pro 5G আজকের অফারে অনলি 23,000 টাকা, ফ্ল্যাট 23,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
23,000 টাকা। জি,
এটা কিন্তু ব্যাকশেলটা হবে আসলে লেদারের।
রিয়েলমি নার্জো 60X 5G, এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 13,500 টাকা, অনলি 13,500।
অনলি 13,500, অনলি 13,500 টাকা,
ভাই, যারা গেমিং ফোন, গেমিং এবং রাফ এন্ড টাফ ইউজের, ভাই এর একদিন চার্জ দিয়ে যদি নর্মাল ইউজ করেন 2 দিন চার্জ চালাইতে পারবেন।
2 দিন চালাতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
জি, 2 দিন চালাইতে পারবেন।
ভালো ব্যাটারি এবং র্যাম রোমও পেয়ে যাচ্ছেন 4/128, ভালো একটা গেমিং ফোন পেয়ে যাচ্ছেন অনলি 11,000, 13,500 টাকা।
গেমিং প্রসেসর, 13,500 টাকা।
ওকে, তারপর
জি, তারপর হচ্ছে ভাই আজকে হচ্ছে হর্নর বেশি নাই তো, এই জন্য হচ্ছে আমি একটা এইভাবে দেখাই দিই। হর্নর X7a, এটা অরিজিনাল বক্স চার্জার সবকিছু থাকবে সাথে, 6 GB RAM 128 GB ROM, এটা নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এবং কোনো রকম কোনো খোলা সার্ভিসিং হয় নাই।
কত পাচ্ছে আজকে এটা?
এটা আজকে প্রাইস থাকবে অনলি 10,500 টাকা, 10,500 টাকা অনলি।
অনলি 10,500 টাকা, অনলি 10,500 টাকা কিন্তু হনরের device X7a 6/128 ডিভাইস, বক্স চার্জার সহ কিন্তু ভিউয়ার্স।
হনর X7a। জি,
এক পিসে আছে, যে আগে আসবে আগে কল করবে সেই পাবে।
এটা ধামাকা, এটা হচ্ছে ভাই
দিয়ে দেন ধামাকা। Infinix
Infinix Hot 50i।
Hot 50i,
জি ভাই, এটা ইউজ করা হয়েছে 2 মাস সামথিং।
ভাই ফোনের মডেল হচ্ছে হট, আজকে হট প্রাইস হবে।
হট ভাই, অফার শুই না কাস্টমারদের বলেন কিছু ধইরা বসতে, অফার শুই না জানি না পইরা যায় ভাই।
অবশ্যই অবশ্যই দিয়ে দেন ভাই অফারটা।
এটার মার্কেট, এটা আজকে প্রাইস থাকবে অনলি 8,500, অনলি 8,500 হট 50i।
অনলি 8,500, অনলি 8,500 টাকায় কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। অন্য দোকানে যাবেন এই ফোনটা মিনিমাম হচ্ছে 13,000 টাকা করে সেল হয় কিন্তু ভিউয়ার্স।
জি, 8,500 টাকা।
আজকের অফার প্রাইস অনলি 8,500 টাকায় কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। ওকে,
জি, তারপরে হচ্ছে অপ্পোর দিকে যাইবে। হ্যাঁ, অপ্পোর এই যে কি কম বাজেটের থেকে শুরু করি, A3s আছে আমাদের কাছে ভাই। A3s আজকের অফার প্রাইস থাকবে অনলি 5,000 টাকা, অনলি 5,000 টাকা।
অনলি 5,000 টাকা। লাইক কমেন্ট শেয়ার করে আসলে 100 টাকা করে ডিসকাউন্ট,
লাইক, জি, লাইক কমেন্ট এন্ড শেয়ার করলে 200 টাকা ডিসকাউন্ট ভাই।
তাহলে 4,800, অনলি 4,800 টাকা কিন্তু Oppo A3s পেয়ে যাচ্ছেন।
জি, 4,800 টাকা।
এটা কিন্তু 6/128 ডিভাইস
যদি লাইক কমেন্ট এন্ড share ভাই, এটা কিন্তু যদি আসে কেউ বা যদি কেউ বলে যে ভাই আমি এটা দেখছি আমাকে এটা দেন, অবশ্যই স্ক্রিনশট আমাকে দিতে হবে, হোয়াটসঅ্যাপে।
দিতে হবে, তাহলে 4,800 টাকা করে পেয়ে যাবেন।
জি, তারপর হচ্ছে Oppo A5s, Oppo A5s 6 GB 128 GB full box charger সহ পেয়ে যাবেন।
ওকে, তারপর Oppo A5s,
এটা থাকবে অনলি 5,500 টাকা, 5,500।
অনলি 5,500, অনলি 5,500, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
জি জি, তারপরে থাকবে হচ্ছে Oppo F15, এটা হচ্ছে super AMOLED display, in display fingerprint, 8 GB 256 GB, এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি ৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকা।
ওকে, তারপর Oppo F15, অনলি ৮০০০ টাকা। অনলি ৮০০০ টাকা কিন্তু Oppo F15 in display fingerprint সহ পেয়ে যাবেন, স্লিম বডির একটা ডিভাইস। ভিউয়ার্স যারা নিতে চান এখনই কল করেন।
জি, ভিভোর দিকে যাই, Vivo Y11 hot colour ভাই, hot colour.
Vivo Y11 hot colour, pinkish, আপুদের জন্য বেস্ট কালার।
জি জি, একদম মানে বেস্ট কালার। কালার অবশ্য অ্যাভেলেবেল আছে, এটা আরো কালার আছে আমাদের কাছে, যদি কালার লাগে কালার দেওয়া যাবে। 6 জিবি 128 জিবি, 5000 এমএইচ এর ব্যাটারি ভাই, 2 দিন চার্জ থাকার মতো মোবাইল।
এটা র্যাম রোম কতই পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইস থাকবে অনলি ৬০০০ টাকা, অনলি ৬০০০ টাকা।
অনলি ৬০০০ টাকা। অনলি ৬০০০ টাকায় ভিভো Y11 6/128 ডিভাইস।
জি,
এই অফার হারালে কাটতে হবে হারালে কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
আড়ালে।
তারপর
তারপরে থাকবে হচ্ছে ভাই Y17, 8 GB 256 GB.
Vivo Y17, এটা হচ্ছে 3 ক্যামেরা আর এটা হচ্ছে 2 ক্যামেরা, 11 থেকে একটু আপডেট মডেল, এটাও ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি ভাই, জি, এটার হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা 8 জিবি র্যাম, একটা 6 জিবি র্যাম।
হ্যাঁ,
আমাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকে আপাতত 8 জিবি র্যাম একটা আছে, যে কল করতে পারবে সেই পাবে, দাম সেমই থাকবে। আজকে অফার প্রাইস অনলি ৬৩০০ টাকা।
অনলি ৬৩০০ টাকায় ভিভো Y17 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স, র্যাম রোম থেকে দামে কমে পেয়ে যাবেন।
জি,
তারপর
তারপর থাকবে ভাই এটা হচ্ছে Y19, জি, 8 জিবি 256 জিবি, 5000 এমএইচ এর ব্যাটারি।
Vivo Y19,
এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি ৭০০০ টাকা, অনলি ৭০০০ টাকা।
অনলি ৭০০০ টাকা। এটা 8/256 ভেরিয়েন্ট, এটা 8/256 ভেরিয়েন্টের ফোন ভিভো Y19 কিন্তু বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন, বক্স চার্জার সহই পেয়ে যাবেন অনলি ৭৫০০ নাকি ৭০০০?
8/256 ভেরিয়েন্ট এটা। জি, এগুলোর সাথে বক্স চার্জার পেয়ে যাবেন অবশ্যই। ৭০০০ টাকা অনলি, অনলি 7, জি অনলি ৭০০০।
ফ্ল্যাট 7 করে দিচ্ছেন। র্যাম রোম থেকেও কিন্তু দামে কমে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন ফুল ফ্রেশ কন্ডিশনে অনলি ৭০০০ টাকা। ওকে, তারপর
জি, তারপরে থাকবে হচ্ছে Vivo S1।
Vivo S1,
জি, Vivo S1 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint ভাই। যারা ১০,০০০-এর নিচে ভালো ক্যামেরা, ভালো processor, in display ফিঙ্গারপ্রিন্ট চান, তাদের জন্য পারফেক্ট ফোন ভিভোর মধ্যে।
এবং in display fingerprint চান, পারফেক্ট একটা ফোন, ক্যামেরাও তো ক্লিয়ার ক্যামেরা ভাই।
ক্যামেরাটা দেখায় দেন ভাই, একদম পারফেক্ট ক্যামেরা ভাই। এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি ৮০০০ টাকা।
কতই পাচ্ছে আজকে? অনলি ৮০০০ টাকায় ভিভো S1 কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা 8/256, বক্স চার্জার হবে ভাই, বক্স চার্জার সহ কিন্তু এই ডিভাইসটা পেয়ে যাবেন অনলি ৮০০০ টাকা।
জি, 8/256 জি অবশ্যই ভাই, বক্স চার্জার সবকিছু থাকবে সাথে। জি, তারপরে থাকবে হচ্ছে Vivo S1 Pro।
ওকে, তারপর Vivo S1 Pro,
জি, Vivo S1 Pro আর 8 GB 128 GB in display fingerprint ভাই। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর, স্ন্যাপড্রাগন 665। যারা ১০,০০০-এর নিচে super AMOLED display, gaming processor, type C, এটা একটু টাইপ সি পোর্ট, জি, একটু আপডেটের মধ্যে ভালো প্রসেসরের মধ্যে কম দামে গেমিং ফোন চাচ্ছেন, তাদের জন্য এটা পারফেক্ট।
এবং type C port,
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি ৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকা।
কত পাচ্ছে? এটা অনলি ৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকা কিন্তু এটাও পেয়ে যাবেন Vivo S1 Pro box charger সহ কিন্তু।
জি ভাই, তারপরে হচ্ছে Vivo Y12s।
Vivo Y12s
জি, এটা হচ্ছে 3 GB 32 GB, side mounted fingerprint. এইটার অফার প্রাইস থাকবে আজকে অনলি ৬৫০০ টাকা, অনলি ৬৫০০।
অনলি ৬৫০০, অনলি ৬৫০০ টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
একদম ভাই, 100 100 কন্ডিশন। প্লাস যদি কেউ কোনো ফোন দোকানে আইসা প্রমাণ করতে পারেন যে কোনো খোলা সার্ভিসিং করা আছে, তার জন্য সেইটা ফ্রি। যে যেটা দেখবে যে খোলা সার্ভিসিং করা থাকবে, ওইটা ফ্রি তার জন্য।
সেই ফোনটা ফ্রি হয়ে যাবে, একদম ফ্রি হয়ে যাবে। ওকে, তারপর
তারপরে হচ্ছে ভিভো Y20। Y20-র হচ্ছে, জি, Y20-র হচ্ছে দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
Vivo Y20 black colour এবং ব্লু কালার,
অফার প্রাইস থাকবে আজকে অনলি ৭৫০০ টাকা।
অনলি ৭৫০০।
ভাই একটা জিনিস জানেন, এটা কিন্তু ভিভোর জাতীয় প্রোডাক্ট, যেমন Redmi Note 8, Realme 5i, তেমন হচ্ছে ভিভোর Y20।
জাতীয় product ভিভোর Y20।
ভালো চার্জ ব্যাকআপ, ভালো ক্যামেরা এবং হচ্ছে আপনার লুক, বিশেষ করে হচ্ছে লুক।
লুকটাও অসাধারণ।
জি, এইসবের জন্য হচ্ছে সব মিলায় ভালো চলে ফোনটা।
কতই পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইস থাকবে অনলি ৭৫০০।
অনলি ৭৫০০ টাকা। ওকে, নিতে পারেন।
জি, তারপরে থাকবে Y75G।
তারপর Y75G
জি, Y75G 8 GB 256 GB. ভাই, এটার ক্যামেরাটা একটু দেখে দেন।
পাচ্ছে তাহলে অনলি ৮৫০০ টাকা।
অনলি ৮৫০০ টাকা।
কিন্তু ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি, তারপর হচ্ছে ভাই ভিভো Y20G 6 128 GB.
ওকে, তারপর
ভাই, এটার সামনে ক্যামেরাটা হালকা একটু ডাস্ট আছে, যে নিবেন সে ক্লিয়ার করে নিতে পারবেন, বাট আমার খোলা সার্ভিসিং করার মতো কোনো ইচ্ছা নাই, কারণ আমি খোলা সার্ভিসিং করা ফোন বিক্রি করি না।
বিক্রি করে না,
জি, এটাও ৭৫০০ টাকা দাম থাকবে আজকে অনলি।
অনলি ৭৫০০ টাকা আজকের অফারে। তারপর
তারপরে থাকবে হচ্ছে Oppo Reno Z।
Oppo Reno Z,
জি ভাই, ভাইরাল প্রোডাক্ট। এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি ৮৮০০ টাকা।
in display fingerprint AMOLED display একটা ফোন। এটা কি বক্স চার্জার হবে?
জি অবশ্যই ভাই, বক্স চার্জার সবকিছু পাবেন সাথে, ৮৮০০ টাকা প্রাইস থাকবে অনলি।
আজকের অফার প্রাইস অনলি ৮৮০০ টাকা Oppo Reno Z।
জি ভাই, তারপরে হচ্ছে অপ্পোর এই রিসেন্ট আর কি নতুন মডেলের মধ্যে one of the most viral product Oppo A3x ভাই, হাতুরা।
ওকে, তারপর হাতুর ফোন, হাতুরা ফোন
জি, হাতুরা ফোন, হাতুরা, এটা দিয়া হাতুরার বদলেও ইউজ করতে পারবেন আপনি আর কি।
অবশ্যই মানুষের মার্ডার করে ফেলানো যাবে,
জি অবশ্যই, একদম ওয়াটারপ্রুফ ফোন ভাই, অল্প কিছুদিন ইউজ করা, বক্স চার্জার সব কিছু থাকবে সাথে, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে আরো 11 মাস।
ওয়াটারপ্রুফ ফোন। কত পাবো আজকে?
এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি ১৩৫০০ টাকা।
অনলি ১৩৫০০। মার্কেট প্রাইস কত যেন ভাই?
ভাই, মার্কেট প্রাইস মেবি ২০,০০০ আশেপাশে আছে, আমি শিওরটা বলতে পারতাছি না।
আশেপাশে। আজকের অফার প্রাইস অনলি ১৩৫০০ টাকা কিন্তু ভিউয়ার্স।
১৩৫০০ টাকা। জি, এটা অল্প কিছুদিন ইউজ করা একদম।
এক পিস আছে কিন্তু, যে আগে আসবে আগে কল করে নিতে পারবেন। এটা কিন্তু হাতুড়ে ফোন, এটা দিয়ে প্যারাক কাটতে পারবেন।
জি অবশ্যই।
ওকে, তারপর
তারপরে হচ্ছে Oppo Reno 10 5G।
Reno 10 5G,
জি, Reno 10 5G 8 8 256 GB, এটার আজকে, জি, in display fingerprint, এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি ২৬,০০০ টাকা।
in display fingerprint, curve display, অনলি ২৬,০০০ টাকা।
অনলি ২৬,০০০ টাকা।
অনলি ২৬,০০০ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
Redmi Note 7 Pro 6 GB 128 GB, box charger সবকিছু থাকবে সাথে।
Redmi Note 7 Pro,
এটার প্রাইস থাকবে আজকে অনলি ৭৫০০ টাকা।
অনলি ৭৫০০, অনলি ৭৫০০ টাকায় Redmi Note 7 Pro পেয়ে যাবেন।
অনলি ৭৫০০ নোট 7 প্রো। জি, তারপরে থাকবে নোট 8 ভাই, note 8।
ওকে, তারপর Redmi Note 8
জি, নোট 8-এর প্রাইস থাকবে ৮৫০০ বরাবরের মতোই।
অনলি ৮৫০০ টাকায় Redmi Note 8 কিন্তু গেমিং ফোন, এটা গ্লাস বডির ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
Note 8। জি, Poco M2 Pro, M2 Pro ভাই, স্ন্যাপড্রাগন 720G, 6 GB 64 GB, ৫০০০ mAh এর ব্যাটারি।
M2 Pro,
যারা গেমিং পারফরমেন্সের ফোন খুঁজতেছেন কম বাজেটের মধ্যে ভাই, পোকো তো এমনিতেই গেমিং ফোন, সবার ভালো মতো জানা আছে।
তাদের জন্য বেস্ট একটা ফোন। ক্যামেরাও কিন্তু একদম পানির মতো ক্লিয়ার।
জি, এটার processor, battery backup, everything, display সবকিছু ভালো হবে। এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি ১০৫০০ টাকা।
অনলি ১০৫০০ টাকায় পোকোর গেমিং ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি ১০৫০০।
চার্জ ব্যাকআপ অসাধারণ পাবেন এবং গেম করতে পারবেন ভালো।
জি ভাই, একদম পারফেক্ট গেমিং ফোন আর কি, স্ন্যাপড্রাগন 720G processor.
ওকে ওকে, তারপর
জি, তারপর থাকবে হচ্ছে আপনার রেডমি নোট 11S থাকবে হচ্ছে Original box charger সবকিছু সহ থাকবে।
11S।
আজকে অফার প্রাইস থাকবে অনলি 14,500 টাকা।
অনলি 14,500 টাকা।
জি, অনলি 14,500 টাকা।
অনলি 14,500 টাকায় রিয়েলমি ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছে, Redmi device.
Redmi Note 11S।
ওকে, তারপর
তারপর থাকবে রেডমি নোট 10 প্রো ভাই।
Redmi Note 10 Pro,
জি, নোট 10 প্রো, এটার হচ্ছে বক্স সহ অ্যাভেলেবেল, বক্স ছাড়াও অ্যাভেলেবেল। বক্স সহ নিলে হচ্ছে বক্স অরিজিনাল চার্জার সহ নিলে প্রোর প্রাইস পড়বে অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা,
আর বক্স চার্জার যদি ছাড়া থাকে ওই ক্ষেত্রে আপনি 1000-1500 টাকা কম পেয়ে যাবেন, 13,000 বা 13,500-এ পেয়ে যাবেন।
কম পেয়ে যাবেন, 13,500 টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপরে থাকবে Redmi 10 prime.
Redmi 10 Prime,
10 prime 8/128 GB, এটার প্রাইস থাকবে আজকে অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা Redmi 10 prime.
Redmi 10 Prime only 11,000 টাকা, 8/128 ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ভিউয়ার্স। এক পিসে আছে, যে আগে আসবে আগে কল করবে সেই ডিভাইসটা নিতে পারবে। ওকে, তারপর
তারপর থাকবে হচ্ছে রেডমি 13C ভাই।
Redmi 13C,
Redmi 13C box charger সবকিছু সহ পেয়ে যাবে, 8/256 জিবি, আজকে অফার প্রাইস থাকবে অনলি 9,500 টাকা।
অনলি 9,500 টাকা।
অনলি 9,500 টাকা।
শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট থাকবে, তাহলে 9300।
অবশ্যই 200 টাকা ডিসকাউন্ট থাকবে শপে আসলে।
রেডমি 13C কিন্তু অনলি 9,300 টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপরে ভাই এই যে এটা ইউজ করা হয়েছে মেবি এক সপ্তাহ সামথিং।
এক সপ্তাহ ইউজ করা ফোন,
জি, রেডমি 14C সাথে বক্স চার্জার সবকিছু পেয়ে যাবেন। আগের ভিডিও থেকে 500 টাকা কমাই দিব, অনলি 11,000 টাকা ভাই।
অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা Redmi 14C পেয়ে যাবেন।
অনলি 11,000 টাকা রেডমি 14C। সেরা অফার, সেরা অফার নোট 13 8 জিবি 256 জিবি ভাই, আজকে অফার প্রাইস থাকবে অনলি 16,000 করে ভাই।
সেরা অফার রেডমি নোট 13, অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা করে রেডমি নোট 13 8/256 জিবি।
রেডমি নোট 13 একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, 8/256, 108 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, কালার পাবেন দুইটা ভিউয়ার্স।
জি, দুইটা কালারে থাকবে, যার যেটা লাগবে নিতে পারবেন
অবশ্য যার যেটা লাগবে এখনই স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করেন, কিন্তু ভিউয়ার্স থাকবে না এই ফোনগুলো, অবশ্যই ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু শেষ হয়ে যায়।
ভাই। সবার আগে আমি বলে দিলাম, এই ভিডিওতে আগের ভিডিও থেকে কমাই দিছি তো ভাই, এই ভিডিওতে সবার আগে অর্ডার হইলে এই দুইটাই হবে ভাই, 100% ভাই।
এই দুটাই হবে 100% একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন অবশ্যই।
কন্ডিশন যে একদম ব্র্যান্ড নিউ ফোন ভাই, একদম ব্র্যান্ড নিউ ফোন, একটা স্ক্র্যাচ নাই ফোনে। OnePlus CE 4, জি, OnePlus CE 4, এটা হচ্ছে আপনার CE 4 Lite 5G।
C4 বক্স চার্জার সহ Light 5G,
জি, 8/256 জিবি ভেরিয়েন্টটা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আরো 10 মাস প্লাস।
10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু। ওয়াও, ক্যামেরা তো অসাধারণ ক্যামেরা ওয়ান প্লাসের 2025 সালের একদম লেটেস্ট আপডেট ফোন কিন্তু ভিউয়ার্স।
জি, এটা হচ্ছে ভাই ক্যামেরা ভাই, এই যে 2025-এর প্রোডাক্ট ভাই। জি,
এটা কতই পাচ্ছে?
এটা বক্স চার্জার সহ পেয়ে যাবেন। আজকে প্রাইস থাকবে অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা, 11 মাসের অফিসিয়াল, মাত্র এক মাস ইউজ হয়েছে কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন অনলি 11, কত বললেন?
অনলি 20,000 টাকা ভাই, 11 মাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে ভাই। 21,000 টাকা, 20,000 টাকা, সরি 20,000 টাকা।
21,000 টাকা, অনলি 20,000 টাকা। ওকে, তারপর
তারপরে থাকবে ভাই OnePlus 7T।
OnePlus 7T
জি, এই ফোনটা ভাই আমি হচ্ছে মনে করেন প্রায় 9 থেকে 10 মাস ইউজ করছি ভাই।
আপনি ইউজ করছেন?
জি, এটার প্রসেসর হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন 855।
ওকে, কত পাচ্ছে আজকে?
এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি অনলি 16,000 টাকা, অনলি 16,000 টাকা ভাই।
অনলি 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
ক্যামেরাটা দেখায় দেন আপনি একটু বের করে ভাই, একের ক্যামেরা একদম
ক্যামেরা দেখা দিচ্ছি ভাই, ক্লিয়ার ক্যামেরা, একের ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ওকে,
ভাই। তারপর হচ্ছে যে আরেকটা নিয়ে চলে আসছি, আরেকটা অফার ভাই। এটা হচ্ছে আমি ইউজ করতেছি, দেখেন, এটা হচ্ছে OnePlus CE 5G, 12 GB 256 GB.
এই যে ভাই কিন্তু নিজেই ইউজ করে C5G।
এটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি ভাই, রেডি তো ভাই?
অনলি
রেডি বলবো?
দিয়ে দেন অনলি 17,000 টাকা, অনলি 17,000 টাকা C4 5G কিন্তু ভিউয়ার্স, অনলি 17,000 টাকা, 12 256 ভেরিয়েন্টের ফোন।
অনলি 17,000 টাকা, অনলি 17,000 টাকা, CE 4 5G। এটা কিন্তু ভাই 12 জিবি 256 জিবি। এটা ভাই এখন আমি ইউজ করতেছি আর কি।
ভাই কিন্তু নিজে ইউজ করে নিতে পারেন। ওকে, তারপর
তারপরে হচ্ছে ভাই শাওমির কিছু প্রোডাক্ট দেখাই।
ওকে 11X
Xiaomi 11X ভাই, 45,000 টাকা মার্কেট প্রাইসের ফোন ভাই।
আজকে কতই পাচ্ছে?
আজকে অফার প্রাইস থাকবে অনলি 17,000 টাকা, অনলি 17,000 টাকা, অর্ধেকের অর্ধেক ভাই, তিন ভাগের এক ভাগ দামে পেয়ে যাবেন Xiaomi 11X।
অনলি 17,000 টাকা, অর্ধেকের অর্ধেক বলতে গেলে কিন্তু ভিউয়ার্স, তিন ভাগের এক ভাগে পেয়ে যাচ্ছেন কিন্তু।
Camera, processor and performance সম্পর্কে ভাই ইউটিউবে দেখেন, তাইলে ধারণা হয়ে যাবে কি ফোন কি দামে পাচ্ছেন।
তাহলে দারুণ আসবে। ওকে ভিউয়ার্স, নিতে পারেন। তারপর
তারপরে থাকবে ভাই 11 সিরিজেরই 11X, 11 Lite 5G, 11 Lite NE 5G 8/128।
11 Lite 5G
এইটার প্রাইসও থাকবে হচ্ছে আজকে অফার প্রাইস অনলি 17,000 টাকা। সেম প্রাইসে পাবেন ভাই দুইটাই, 11 লাইট অ্যান্ড 11X, যে যেটা নেন নিতে পারবেন।
অনলি 17,000 টাকা, অনলি 17,000 টাকা সেম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, যে যেটা নিতে পারেন নিতে পারবেন। তারপরে
তারপরে হচ্ছে <clears throat> ভাই এই প্রোডাক্টটা হচ্ছে রাইখা দিছিলাম শেষের জন্য, হট প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার Redmi Note 12 Pro Plus 5G।
রেডমি
এটা হচ্ছে জি, এটা হচ্ছে 200 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা,
Pro Plus 5G 200 মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু, ওয়াও।
120 ওয়াটের চার্জার সহ, অরিজিনাল বক্স সহ আজকে অফার প্রাইসে থাকবে অনলি 27,500 টাকা, অনলি 27,500।
অনলি 27,500 টাকা।
ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট থাকবে 500 টাকা, অনলি 27,000 টাকা, Note 12 Pro Plus 5G।
ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু। তাহলে আজকের অফার প্রাইস অনলি 27,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Original box charger সহ। এক পিসে আছে, যে আগে আসবে আগে পাবে কিন্তু ভিউয়ার্স। কল করে অবশ্যই এখনই অর্ডার করে ফেলেন।
জি ভাই, 120 ওয়াটের চার্জার সাথে আছে ভাই।
120 ওয়াটের চার্জার, ক্যামেরা হবে হচ্ছে 200 মেগাপিক্সেলের ক্যামেরা,
জি, এটা হচ্ছে আপনি 100 এই অরিজিনাল চার্জারটা দিয়ে চার্জ দিলে কি হবে, ধরেন আপনি একটা ট্যুরে গেছেন ভাই, 10 মিনিট টাইম আছে, 10 মিনিট চার্জার লাগাবেন, 70% চার্জ হয়ে যাবে ভাই।
70% চার্জ হয়ে যাবে কিন্তু।
Google Pixel 6a 6, জি, এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি 20,500 টাকা, অনলি 20,500 ভাই।
Google Pixel 6a অনলি 20,500।
যমুনা বসুন্ধরা ভিডিও তো আপনিও করেন তাই না?
অবশ্যই অবশ্যই, ওইখানে 23 24 পাই।
ওইখানে রেট দেওয়া থাকে কত, 23,000 24,000 টাকা। জি, কিন্তু ওইখানে ওই আর কি বড় মার্কেট তো, এই জন্য নামের উপরে তারা 2,000 3,000 টাকা বেশি বিক্রি করে ফেলায় আমাদের থেকে।
তো আজকে অফার পেয়ে যাচ্ছেন অনলি 20,500 টাকায় Pixel 6a।
20,500 টাকা, জি।
ওকে, তারপর পিক্সেল 6
তারপরে পিক্সেল 6, পিক্সেল 6 হচ্ছে আজকে অফার প্রাইস থাকবে অনলি 23,500।
অনলি 23, ফ্ল্যাট 23 করা যান আজকে।
আচ্ছা যান, আপনার ভিডিও বাই লাইক কমেন্ট and একটা শেয়ার, বেশি কিছু দরকার নাই।
অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আসবে, তাহলে 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
এটা দেখাইতে পারলে 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
অনলি 23,000 টাকা পিক্সেল 6 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, 8/128 ডিভাইস।
জি
ওকে, আইফোনের কিছু কালেকশন ছিল।
জি, আইফোনের কিছু কালেকশন আছে। iPhone XS, জি, এটা 80+ ব্যাটারি হেলথ থাকবে, 256 জিবি অ্যান্ড 64 জিবি দুইটাই অ্যাভেলেবেল।
iPhone XS
এটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে 64 জিবিটা যদি নেয় 22,000 টাকা, আর 256 জিবিটা নিলে 24,000 টাকা। জি,
24,000 টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে আইফোন 11 ভাই, আইফোন 11টা যথেষ্ট পরিমাণ অফার দেওয়া আছে, তাও বুঝি না ভাই আপনার ভিউয়ার্সরা কেন নিতেছে না ভাই।
আইফোন 11।
এটা এখন হচ্ছে মার্কেটে একটু আনস্টেবল আছে, কারণ মান্থ এন্ডিং, বেচা কেনা নাই।
ওকে,
বেচা কেনা লাগলে ভাই আমরা দোকানে বসেই আমরা 25,000 টাকা বিক্রি করতে পারি।
রাইট। আজকে কত দিবেন
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 23,500 টাকা, শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য।
ভিউয়ার্স? আজকে 23,500 টাকা আইফোন 11 পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে 64 জিবি ভেরিয়েন্ট নাকি 128 জিবি ভেরিয়েন্ট?
না, 128 জিবি ভেরিয়েন্ট ভাই। জি, 128 জিবি ভেরিয়েন্ট
128 জিবি ভেরিয়েন্ট এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 23,500 টাকায়, নিতে পারেন।
23,500 টাকা, জি।
ওকে, তারপর 11 Pro।
iPhone 11pro ভাই, একটা ধামাকা অফার দিয়ে হচ্ছে ভিডিও শেষ করে দিব। এটা হচ্ছে অরিজিনাল বক্স সহ পেয়ে যাবেন, 89 ব্যাটারি হেলথ আছে, 256 জিবি।
ওকে, অরিজিনাল বক্স চার্জার সহ
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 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 33,000 টাকা ভাই।
কত পাচ্ছে? অনলি 33,000 টাকা।
11, আইফোন 11 এর দামে 11 প্রো 256 জিবি পেয়ে যাবেন,
আইফোন 11 কিন্তু অনলি 33,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, বক্স চার্জার সহ 256 GB variant, 256 GB variant এটা, 89 ব্যাটারি হেলথ।
256 GB variant, 89 battery health ভাই।
ওকে, এইটা আজকের কালেকশন ভাই।
জি ভাই, এটা দিয়ে আজকে শেষ করলাম, এই অবধি আজকে আছে আপাতত।
ওকে ভাই, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আবার একটু বলে দেন।
ভাই এটা হচ্ছে যে কোনো ফোন আপনি নেন, আপনি 10 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, আর হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমাদের থেকে।
ওকে, কুরিয়ার পলিসি?
কুরিয়ার পলিসি হচ্ছে <clears throat> আপনি যত বেশি দামি ফোন নেন, 1020 টাকা অ্যাডভান্স করে হচ্ছে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আপনি ফোনটা আপনার জেলা পর্যায়ে পেয়ে যাবেন। ভাই আমি আবারও বলতেছি, আমরা হচ্ছে জেলা পর্যায়ে ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনার থানাতে আমাদের কুরিয়ার থাকে তাহলে হচ্ছে আপনি থানা পর্যায়ে পাবেন, আর নয়তো হচ্ছে জেলা পর্যায়ের কুরিয়ার থেকে কালেক্ট করতে হবে। আমরা হোম ডেলিভারি দেই না ভাই।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার, মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, 662 নাম্বার দোকান।
Phone World, এখানে আসলে কিন্তু নীরব ভাইকে পেয়ে যাবেন।
জি।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য ফোন ওয়ার্ল্ডের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন ভাইয়ের সাথে কথা বলে পাইকারিও নিতে পারেন। আর আজকে যারা এক পিস ফোন কিনবেন তারাও কিন্তু পাইকারিই পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অফারে কিনতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।